আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কথা বলবো Malaysia র নতুন কলিং বিষয় নিয়ে। আমরা সবসময় বলি বলে ভাই আপনারা Malaysia আসবেন, অপেক্ষা করেন, কেউই পাসপোর্ট বা টাকা পয়সা দালাল হাতে জমা দেন না, এই মুহূর্তে মেডিকেল হয় না, তাহলে একটু সমস্যায় পড়বেন বা আপনারা আসতে পারবেন না। তাই এই ধরনের ভিডিও আমরা দিয়ে থাকি বা বলি আপনাদের ভালোর জন্য। তবে এক ভাই কমেন্টে লেগেছে, ভাই আপনারা আমাদেরকে Malaysia আসতে মানা করেন, যাইতে মানা করেন, তাহলে আপনারা গেছেন কিসের জন্য, আপনারা থাকেন কিসের জন্য? তবে হয়তো ওই ভাইটার শুনতে ভুল হয়েছে। তবে আমি একটা কথা বলি ভাই, আপনি Malaysia আসবেন বা যে কোনো প্রবাসে দোয়া করি আপনি আসেন, সুষ্ঠুভাবে আসেন, ভালোভাবে আসেন, আইসা আপনার যে মনের আশা সেটা পূরণ হোক বা ভালো ইনকাম করেন, এটাই আমরা আশা করি আর কি। আর সঠিক পথটা দেখানোর জন্যই আপনাদেরকে চেষ্টা করি যতটুকু সম্ভব আর কি, আমার মতো এই ছোট মানুষ। তবে ভাই দেখেন, অনেক লোক আইসা নিয়ে প্রতারিত হইবার লাগছে, বা গত যে তেইশ চব্বিশে যে লোকগুলো আসছে, শতকরা সত্তর পার্সেন্ট লোক কাজ পায় না কে ভাই। এমনও রেকর্ড আছে অনেক লোক দেশে চলে গেছে। তেইশে চব্বিশের কলিংয়ে যারা Malaysia আসছিল, অথচ পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ, মানে যার কাছ থেকে যেভাবে নিতে পারছে, কেউ সাড়ে চার লাখ দিয়ে আসছে, যার কাছ থেকে যেভাবে নিতে পারছে। তবে ভাই আপনি যদি আইসা প্রতারিত হন তাহলে বিষয়টা কেমন হয় না? আপনি আসছেন ভালো একটা ইনকাম করার জন্য, আপনার ফ্যামিলিরে ভালোভাবে সচ্ছলভাবে চলানোর জন্য, আপনার ছোটো ভাই আছে তারা লেখাপড়া করান ভালোভাবে লেখাপড়া করার জন্য, বা আপনার একটা বোন আছে বোনটারে ভালো একটা জায়গায় বিবাহ দেওয়ার জন্য, এর এর জন্যই তো ফ্যামিলির ভালোর জন্যই তো আমরা প্রবাসে আসি, তাই না? তবে আসার পরে যদি সেই ভালোটাই না থাকে তাহলে এর চেয়ে কষ্ট কি আর কোনো জায়গায় আছে? তবে যাই হোক, আমরা আসতে মানা করি না, আপনারা আসেন, তবে একটু বুঝে শুনে আসবেন। আর এখন বর্তমান অনেকেই অনেক এজেন্সি বিজ্ঞাপন দেবার লাগছে, অমুক কোম্পানির অলরেডি কলিং বাইরে গেছে, তোমরা পাসপোর্ট জমা দাও, আমরা মেডিকেল করিয়ে দেবো। এক এজেন্সি, এজেন্সিটা কোন জায়গার আমার, তবে ওই এজেন্সি অলরেডি বিজ্ঞাপন দেওয়া লাগছে, জুস কোম্পানিতে বিশ্ব কলিং বেরিয়ে গেছে, পাসপোর্ট জমা দাও, আমরা মেডিকেল করে পাঠিয়ে দেবো। তবে এখন পর্যন্ত যে Malaysia সরকার দশটি শর্ত দিয়েছে, এই শর্ত বলছে, এই শর্ত সাবেক সব কিছুই মাইনা, এবং কি পাঁচ বছর মেয়াদের একটা লাইসেন্স থাকতে হইব, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হইব লোক পাঠানোর, এবং কি তিন বছরে কমসে কম তিন হাজার লোক তিন দেশে পাঠাইতে পাঠাইছে এইরকম প্রমাণ দিতে হইব। তো এইরকম আরও কয়েকটা ডকুমেন্টস আছে, এগুলো সব কিছু একাত্র কইরা Malaysia পাঠাইয়া দিতে বলছে Malaysia র গভর্নমেন্টের কাছে পনেরো তারিখের ভিতরে। এরপরে ওগুলো তারা যাচাই বাছাই করব। এরপরে সিদ্ধান্ত যদি কাগজপাতি সঠিক থাকে এজেন্সির, তাহলে সেই এজেন্সি কর্মী পাঠাইতে পারবো Malaysia. তাহলে এই জায়গায় কিভাবে এজেন্সিগুলারা বিজ্ঞাপন দেয় বলে আমরা লোক পাঠিয়ে দিব, এই যে ভিসা এসে গেছে, কলিং এসে গেছে। তো ভাই এই ধরনের কথায় আপনারা কান দেবেন না। তবে আমরা যে খুলে কথা বলি সবই সত্য, মিথ্যা কোনো কথা নেই। আর আপনি মিথ্যা কথা বললে আমার লাভ কি? আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার লাভটা কি? আর আপনার মিথ্যা কথা বলে যদি আমি একটা লস করি তাহলে আমার লাভটা কি? বরং কোনো লাভই নাই, আরও ক্ষতি। তাই আশা করি সবাই ভালো একটা কোম্পানিতে আসেন, সবাইয়ের জন্য দোয়া করি। আসার পরে আপনি ভালো কাজকাম করেন, ভালো সুযোগ সুবিধা পান, ভালো বেতনের চাকরি করেন, আপনার ফ্যামিলিকে ভালোভাবে সচ্ছলভাবে চলাফেরা করান, আপনার যা মনের আশা আছে সব কিছু যেন আল্লাহ পাক পূরণ করে, এটাই দোয়া করি সবার জন্যই। তবে একটা কথা বলবো, আমরা যেটা বলবার লাগছি, আপনারা অনুরোধ রইল দয়া করে কেউ এখন বর্তমান মেডিকেল করার জন্য করার জন্য যদি কোনো এজেন্সি বলে, পাসপোর্ট দেওয়ার জন্য যদি বলে, এবং কি আপনাকে যদি বলে পাসপোর্ট জমা দাও, তোমার মেডিকেল করাবো, কিছু টাকা দাও, আমরা সব কিছুই ইয়ে করে ওকে করে রাখি, বা আমাদের হাতে সব কিছু অলরেডি এসে গেছে, আমরা তোমার Malaysia পাঠিয়ে দিতে পারবো, তবে এটা কখনোই সম্ভব না। এখনও কোনো কোনো সিদ্ধান্ত হয় নাই কোন এজেন্সি কর্মী পাঠাইতে পারবো, কোন এজেন্সি পাঠাইতে পারবো না। আর এই জায়গার একটা কথা যে আগের বার যে সিন্ডিকেট হয়েছিল, তবে এবারও সম্ভাবনা আছে হওয়ার, মানে হান্ড্রেড পারসেন্ট। কারণ কিসের জন্য, নতুন কোনো এজেন্সি যদি লাইসেন্স বানিয়ে থাকে তারা Malaysia কর্মী পাঠাইতে পারবো না, কারণ এই জায়গায় তো তাদের কোনো লাইসেন্স, পাঁচ বছরের কোনো মেয়েদের লাইসেন্স নাই, তাহলে কি করে তারা কর্মী পাঠাইব? আশা করা যায় পুরান যে এজেন্সিগুলো আছে তাদের মাধ্যমেই আসতে হইব Malaysia. তবে আশা করা যায় তাদের মাধ্যমে আসতে হইলে অবশ্যই সিন্ডিকেট থাকবো আশা করা যায়। এই ক্ষেত্রে বাংলাদেশ সরকার কতটুক উদ্যোগ নিব বা কতটুক সচেতন থাকবো সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনারা সতর্ক থেকে সতর্কভাবে আসবেন, বা টাকা হয়তো এখন কতগুলো নিব তা জানি না, তবে আপনারা যাচাই বাছাই করে ভালো একটা কোম্পানিতে আসার চেষ্টা করবেন। কিন্তু আপনারা হই হুল্লা কইরা, আপনি তাড়াহুড়া করে যে কোনো একটা কোম্পানিতে বলবেন আমার পাঠিয়ে দেন Malaysia, আস আইসা পৌঁছাইলে পারলেই আমি সব কিছু করতে পারবো, এটা এতটুকু সম্ভব না ভাই। Malaysia কি যে কোনো রাষ্ট্রে কি আসার পরে যে আপনি নিজে সেটেল করতে পারবেন না, কোম্পানি যদি আপনাকে সঠিকভাবে কাজ না দেয়, পরিচালনা না করে, সেই ক্ষেত্রে আপনি অনেক দিক দিয়ে পাইছিয়ে যাইবেন। বেতন ঠিক মতো যদি না পান, কাজ ঠিক মতো না থাকে, তাহলে কি করে আপনি দেশে টাকা পাঠাইতে পারবেন বা নিজে কিভাবে ভালোভাবে চলতে পারবেন? পারবেন না কখনোই।
তাই অনুরোধ রইল আপনারা সচেতন থাকেন বা সবাই সচেতন হন। Malaysia আসার আগে ভাইবা চিন্তা আসবেন, ভালো কোম্পানি দেখবেন, ভালো কোম্পানি বুঝে শুনে বা আপনার যে কোম্পানির নাম বলবো ওই কোম্পানি দেখা যাচ্ছে এখন সব জায়গারই লোক Malaysia আছে বা আত্মীয় স্বজন আছে যারা, তাদেরকে বলবেন বলে এই কোম্পানি কোন জায়গায় আছে একটু খোঁজখবর নিয়ে জানো কোম্পানিটা কতটুকু, অরিজিনাল কোম্পানি না সাপের কোম্পানি, মেন বস না সাপের বস, এটা আপনারা জানতে পারবেন বা গুগলে সার্চ দিলেও আপনারা জানতে পারবেন এই কোম্পানি কোন জায়গায় আছে বা লোকেশন কোন জায়গায়, সব কিছু আপনারা ডিটেলস পাওয়া যাবেন গুগলে সার্চ দিলেও। ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কথায় ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।